আসসালামু আলাইকুম। আজ আমি আমার চার লাখ ঘাস ক্ষেতের মধ্যে পানি দিতেছি। দেখেন মেশিন থেকে পানি ড্রেন দিয়ে চলে যাচ্ছে, জমিতে চলে যাচ্ছে, ঘাসের জমিতে। এদিক দিয়া পানি যাচ্ছে। এখানে একটা বাচ্চা দেখেন আমার ড্রেনের পানি থেকে সে হাত মুখ ধুচ্ছে। হাত মুখ দিয়ে, তোমার নাম কি? হ্যাঁ, আসলে ওর নাম বলছে না। হ্যাঁ, তোমার নাম কি? এ তুমি এখানে কি করতেছিলা? হ্যাঁ, ও পানি, ইয়ে পানি খাই তুমি খাইছো? পানি ভালো? দেখেন বাচ্চারা পানি খাওয়ার জন্য এসেছিল মেশিনের মধ্যে, সে ড্রেন থেকে এসে পানি খায় ওখানে হাত মুখ দিতেছে। এটা আমার ঘাসের জমি, এগুলি ঘাসের ক্ষেত। এই যে আস্তে আস্তে এখানে দিক দিক দিয়ে ড্রেন দিয়ে পানিটা চলে যাচ্ছে চালা ক্ষেতের মধ্যে। এই যে আমার চালা ক্ষেত, এটা একবার ঘাস কাইটা গরুকে খাওয়ানো হয়েছে। এখন সেই জমিতে পানি দিয়ে এবং সার দেওয়া হবে, এবং সার দিলে গাছগুলি দ্রুত খুব বড় হবে। দ্রুত বড় হলে এই গাছগুলি গরুকে খাওয়ানো হবে আর কি। এই গাছগুলি আসলে সবচেয়ে খুব ভালো মানের গাছ। এগুলি গরু খাইলে অনেকক্ষণ গরুর পেটে থাকে। এগুলি একটা শক্তিশালী গাছ। এই গাছগুলি খুব শক্ত, খুব সুন্দর। দেখেন এই যে পুরোটা এখানে এখানে সত্তর শতাংশ জমিতে আছে চালা ইয়া চালা ক্ষেত। এটা আরো বেশি করে লাগানো হবে আর কি। এগুলি হচ্ছে উটস গাছ, এবং এগুলি যারা কাটিং লাগাইছিলাম উটস গাছের ভিতরে এগুলি কাইটা খাওয়ানো হচ্ছে উটস গাছগুলি। এই জমিটা আসলে বীজ লাগা হচ্ছে, এটা বীজ লাগলে মনে করেন পরবর্তীতে আমি জমিতে বীজ রোপণ করতাম আর কি, এই জন্য জমিটা বীজ লাগতেছে। এই যে দেখেন ফুলাইতেছে গাছ। এই জমিটা হলো আপনার গতকালকে পানি দিয়েছি, এটা একটা উটস গাছ, এটা হচ্ছে চার লাখের।
এই যে আমাদের এলাকাটা দেখেন, সুন্দর পরিবেশটা। উনি হচ্ছে আমাদের দুলাভাই সুবান ভাই সাহেব, উনি ইট খোলাতে আছে, উনি এখানে চাকরি করে। দেখেন চাল্লা ক্ষেতের ভিতরে কয়েকটা জারা ঘাসের কাটিং রোপণ করছিলাম, মাশাআল্লাহ দিলে কত সুন্দর হয়েছে। আসলে জারা ঘাসগুলি অত্যন্ত শক্তিশালী ঘাস। এই ঘাসগুলি আপনার যখন গরমে একটু আবাস পড়বো তখন দেখতে পাবেন কত বড় যেন হয়। এগুলি অনেক লম্বা হয় এবং উৎপাদন বেশি এই ঘাসগুলি। যারা গরু লালন পালন করেন তারা জারা ঘাস কাটিং লাগাবেন। এটা দেখেন সুন্দর।